সম্মানিত দর্শক ও শ্রোতা, Panvision টেলিভিশনের আলোর পথ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচ্য বিষয় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের সম্মান ও মর্যাদা। আমরা সকলে জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা কদমে কদমে অনুসরণ করেছেন, প্রিয়নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান বাম সাম পিছন সব দিক থেকেই যারা আল্লাহর হাবিবকে পরিবেষ্টন করেছিলেন পুরা জীবন, আল্লাহর হাবিবকে দেখেছেন, ঈমান এনেছেন এবং ঠিক দেখে দেখে নিজের জীবনটাকে সাজিয়েছেন, ঈমানের সাথে মৃত্যুবরণ করেছেন, তারাই হচ্ছে প্রিয় নবীর সাহাবী। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এমন কতিপয় মানুষ যাদের সম্মানে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অনেকগুলো আয়াতে কারিমা অবতীর্ণ করেছেন। তাদের ভূয়সী প্রশংসা আল্লাহ নিজেই করেছেন এবং তাদের উপর তিনি সন্তুষ্ট। কোরআন মাজিদের একাধিক জায়গায় তিনি ঘোষণা করেছেন। তিনি বলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তাদের উপর আল্লাহ সন্তুষ্ট, তারাও আল্লাহর উপর সন্তুষ্ট এবং আল্লাহ তাদের জন্য তৈরি করেছেন এমন এক জান্নাত যার তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত। আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের সম্মান এবং তাদের কর্মপন্থা বর্ণনা করতে গিয়ে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী সাথীরা এমন কিছু মানুষ যারা কাফেরদের ব্যাপারে বজ্রকঠিন, আপোষহীন আর নিজেদের পারস্পরিক ব্যাপারে তারা অত্যন্ত কোমল হৃদয়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কুফরিকে সহ্য করতেন না এবং শিরক কুফরের সাথে কখনো আপোষ করতেন না। তাদের নিজের বাবা অথবা সন্তানও যদি কুফরি করে, শিরক করে, তাদের সাথে তারা বজ্র কঠোর আচরণ করতেন, কাঠিন্যতা প্রদর্শন করতেন, কোনো রকমের ছাড় দিতেন না। আবার নিজেরা পরস্পর এতটাই প্রেমময় ছিলেন যে একজনকে আরেকজন প্রাধান্য দিতেন। আল্লাহ তাআলা কোরআন মাজিদের অন্য আয়াতে বলেছেন, ওই উসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। নিজের ক্ষুধা থাকা সত্ত্বেও নিজে না খেয়ে অন্যকে খাবার বিলিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা তারা এমন কিছু মানুষ যাদেরকে দুনিয়াদারি কখনোই কুপোকাত করতে পারেনি, আল্লাহ স্মরণ থেকে পৃথক করতে পারেনি। আল্লাহ তাআলা তাদের প্রশংসায় বললেন, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ।
এমন কতিপয় মানুষ আল্লাহ নবী সাহাবারা, যাদেরকে বেচা কেনা, ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ, লেনদেন, দুনিয়াদারি আল্লাহ স্মরণ থেকে, জিকির থেকে, নামাজ থেকে, জাকাত দান থেকে, দিন মেনে চলা থেকে সামান্য পরিমাণ দূরে সরাতে পারেনি। আল্লাহ তাআলা তাদেরকেই অনুসরণ করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। অন্যান্য মানুষেরা যদি ঈমান আনে যেমন তোমরা ঈমান এনেছ, তাহলে তারা সুপথ প্রাপ্ত হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মতো ঈমান আমাদেরকে আনতে বলা হয়েছে, তাদের আমলের মতো আমাদেরকে আমল করতে বলা হয়েছে, কারণ তারা প্রিয় নবীকে একবারেই কদমে কদমে অনুসরণ করতেন। তাই তারা সোনার মানুষে রূপান্তরিত হয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রসঙ্গে আমাদেরকে বলেছেন, আকরিমু আসহাবি ফাইন্নাহুম খিয়ারুকুম, আমার সাহাবাদেরকে তোমরা সম্মান করো, নিশ্চয়ই তারাই হচ্ছে তোমাদের মাঝে সর্বশ্রেষ্ঠ মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, খায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, আমার উম্মতের মাঝে সর্বশ্রেষ্ঠ উম্মত হচ্ছে আমার যোগের উম্মতেরা, অর্থাৎ সাহাবারা। অতঃপর তারপরে যারা আসবে তারা, অতঃপর তারপর যারা আসবে তারা শ্রেষ্ঠ মানুষ। সাহাবায়ে কেরামের ব্যাপারে আমাদের সবসময় সর্বোত্তম ধারণা পোষণ করতে হবে, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে, সম্মান দিতে হবে, কখনো তাদের প্রসঙ্গে কটু কথা বলা যাবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাসুব্বু আসহাবি ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবা মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফা। তোমরা আমার সাহাবাদেরকে কখনো গালি দিও না। তোমাদের কেউ যদি তোমরা উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর পথে ব্যয় করো, আমার সাহাবাদের কোনো একজনের এক মুদ পরিমাণ অথবা অর্ধ মুদ পরিমাণ গম তারা আল্লাহর রাস্তায় সাদাকা করলে যে সওয়াব পেতেন, তোমরা তার ধারে কাছেও পৌঁছতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি, আমার সাহাবাদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, আমার পর তাদেরকে তোমরা সমালোচনার লক্ষ্যবস্তু বানিও না। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, যারা সাহাবাদেরকে ভালোবাসে তারা আমি নবীকে ভালোবাসে বলেই সাহাবীদেরকে ভালোবাসে। ওমান আবগাদাহুম ফাবিবগদি আবগাদাহুম, আর যারা সাহাবাদেরকে অপছন্দ করে আমি নবীকে তারা অপছন্দ করে, তাই তারা সাহাবীদেরকেও অপছন্দ করে। ওমান আযাহুম ফাকাদ আযানি, যারা সাহাবায়ে কেরামকে কষ্ট দিল তারা আমি নবীকেই যেন কষ্ট দিল। ওমান আযানি ফাকাদ আযাল্লাহ, আর যারা আমি নবীকে কষ্ট দেয় তারা যেন আল্লাহকে কষ্ট দেয়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে অনুসরণ করার জন্য প্রিয় নবী আমাদেরকে নির্দেশনা দিয়ে বললেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, তোমাদের উচিত আমার সুন্নাহ অনুসরণ করা এবং আমার খোলাফায়ে রাশেদার সুন্নাহ অনুসরণ করা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাফতারিকু উম্মতি আলা সালাস ওয়া সাবঈনা মিল্লাহ, আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা, সকলেই জাহান্নামে যাবে একটি মাত্র দল ব্যতীত। প্রশ্ন করা হল, ইয়া রাসূলুল্লাহ মাহি, হে প্রিয় নবী, মুক্তিপ্রাপ্ত দল কোনটা? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, মুক্তিপ্রাপ্ত দল তো শুধুমাত্র ওটাই যে পথ, যে মতের উপরে আমি এবং আমার সাহাবায়ে কেরাম অধিষ্ঠিত, প্রতিষ্ঠিত, ঠিক যারা সে মত এবং সে পথ অনুসরণ করবে। আল্লাহর নবী নিজে এবং সাহাবায়ে কেরাম ওহির অনুসরণ করতেন। রাসূল যা বলতেন সাহাবারা তাই বলতেন, রাসূল যা করতেন সাহাবায়ে কেরাম ঠিক তাই করতেন। এই জন্য যে ব্যক্তি আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরামের মত পথ অনুসরণ করবে তারাই হবে জান্নাতি। প্রিয় ভাইয়ের, আসুন সাহাবায়ে কেরামের ব্যাপারে আমরা সর্বোচ্চ ধারণা পোষণ করি, আমরা সকলে তাদেরকে অনুসরণ করি, কারণ তারা ওহির অনুসরণ করতেন। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।